আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম, আমি Vhorer Shishir। তো ফাইনালি আজকে যাব টিকিট কাটতে। সৌদি আরবে থাকার সমাপ্তি, এখন আর থাকা হবে না, প্রায় 9 মাস থাকলাম। এই তো আমার হাজব্যান্ড গাড়ি দাঁড় করাইছে, এখনই যাব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে আবার আসবো এই নবী রাসূলের দেশে।
এটা মসজিদ, এই মসজিদে প্রতি শুক্রবারে নামাজ পড়ছি আমি।
অনেক অনেক মিস করব, থাকতে মন চাইলেও থাকা যাবে না, এটাই বাস্তব, মেনে নিতে হবে সবই। এই তো গাড়িতে উঠে পড়েছি। এখানে গাড়িওয়ালা বাঙালি, তো আমার হাজব্যান্ড গল্প করতেছিল তার সাথে। এই তো, আর আমি আশেপাশের দৃশ্যগুলো দেখতেছিলাম আর মিস করবো এটা ভাবতেছিলাম যে আর কয়দিন, তারপরেই তো গো বাংলাদেশ। এটা হাইফা মহল, এই মার্কেটটা বিশাল বড়, আমার বাসার সামনেই। মিস করবো সব কিছুই। মাঝে মাঝে এই মার্কেটটাতে আসা হইতো আমার। সৌদি আরবের রাস্তা প্রশংসা না করে পারা যায় না, এত সুন্দর রাস্তা, দেখলে দেখতেই মন চায়। আর বারবারই আমি বলি যে সৌদি আরবে বেশি খেজুর গাছ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে পছন্দ করেন বিধায় এত খেজুর গাছ আমি কোথাও দেখি নাই। আমার অনেক ভালো লাগছে এটা। আর নবী রাসূলের দেশ বলে কথা, মায়া তো থাকবেই, এটা অন্যরকম একটা মায়া। এই তো চলে আসলাম। আর এই বাসগুলো মদিনা যাওয়ার বাস, এখানে অনেকে ডাকে মদিনায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় এখান থেকে। আমি এখান থেকেই টিকিট কাটবো। তো হেঁটে যাইতেছি, আমার আজকে অনেক কষ্ট হয়েছে, কারণ নতুন একটা জুতা কিনছি, পাও একদম ফুলে গেছে, অল্প একটু হাঁটছি। দেখেন কি সুন্দর ফুল। আর দেখেন জামাই সেজে ডাকতেছে খাওয়ার জন্য রেস্টুরেন্টে। আমরা এই রেস্টুরেন্টে আজকে অনেক অনেক কিছু খেয়েছি। দেখতে চাইলে আমার ফুল ভিডিওটা দেখেন, পেয়ে যাবেন। তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম।
টিক্কা কাবাব কিনলো। তো পাশেই একটা দোকানে তাদের দোকান উদ্বোধন মনে হয় করতেছিল, তো ফ্রি টিকিট দিতেছিল, যে যার ভাগ্যে যেটা হয়, মানে গিফট দিতেছিল টিকিটে, যার ভাগ্যে যেটা হয়।
আমার চার্জ
তো দেখি ভাগ্যে কি আছে।
করতেছি।
বরাবরই আমার ভাগ্যটা খারাপ না, সরি, ভাগ্য খারাপ না, খারাপ হলে কি আমি নবীর দেশে আসতে পারতাম? অবশ্যই না। এই তো যখন বলছিলাম যে জামাই সেজে ডাকতেছে, ওই রেস্টুরেন্টে আমরা এসে পড়েছি। আর এটা হলো মহিলাদের খাবারের জায়গা, এখানে পরপুরুষ ঢুকে না। আমি যেহেতু সবখানে মুখ বের করি না, তো এখানে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসছে। তো পাশে একটা মহিলা তার ফ্যামিলি খাইতেছিল, আমি ওই পাশে ভিডিও করি নাই, তারা যাওয়ার পরে ভিডিও করছি। এই যে মেনু, আমার হাজব্যান্ড দেখতেছিল মেনু। আর ওই বাহিরের দিকে টিক্কা কাবাব নিয়ে আসছিল, ওইটা খাইতেছিলাম আমরা। একটু লেট হয়েছে দিতে। আমার হাজব্যান্ড অর্ডার করছিল মাটন আর নান রুটি, আর আমি এটা দেখতেছিলাম কি বলে, সব হিন্দিতে কথা বলে, ইন্ডিয়ানদের পছন্দ, কিন্তু আমি তো বাঙালি। এই রেস্টুরেন্টে অনেক অনেক মানুষ হয়, যেহেতু আমি ভিতরে, মহিলাদের এখানে বেশি মানুষ নাই, বাইরে অনেক অনেক মানুষ ছিল। আর মাটনকে মনে হয় ছাগলের মাংসকে মাটন বলে, তো আমার হাজব্যান্ড ওইটাই অর্ডার করছে। এই যে দেখেন নান রুটি, আমার মানে আমি ফার্স্টে আনার পরেই এটা অনেক সুন্দর লাগছে উপরের ডিজাইনটা। আর এইটা মাটনের এত স্মেল, মনে হয় জানি না ঘি দিছিল কি না, আমি খাইতে পারিনি।
আমি খাইতে পারছি না দেখে আমার জামাই কত কষ্ট করে বিরিয়ানি নিয়েছে। বিরিয়ানিটা অনেক সুন্দর, দেখো খায়। অনেক মজা।
আমার হাজব্যান্ড নিচে থেকে বিরিয়ানি নিয়ে আসছিল আমার জন্য, কারণ নিচের একটা আমার হাজব্যান্ডের পরিচিত একটা দোকান আছে, ওইখানের বিরিয়ানি অনেক অনেক সুন্দর হয়, আমি প্রায় প্রায়ই খাই, অনেক ভালো লাগে। ওইখান থেকে বিরিয়ানি আমাকে এনে দিছে, আমি খাইতেছি। তার আমার হাজব্যান্ড নান রুটি আর মাটন খাইতেছে, ওইটা আমি একদমই খাইতে পারিনি। আর আমার তো ফেভারিট ভাত, আমার ভাত হইলে বা রাইস হইলে আমার আর কিচ্ছু লাগে না, রাইস ছাড়া আমি কিচ্ছু বুঝি না, রুটি আমি একদমই খাইতে পারি না।
চামচ দিয়ে ভালো লাগতেছিল না, এই জন্য হাত দিয়ে খাইতেছি। আমরা বাঙালি বুঝছো, হাত দিয়ে না খেলে ভালো লাগে না।
এখানে প্লেট ছিল, তো বিরিয়ানিটা দেখে এত ইয়াম্মি লাগতেছিল, আমি আর লেট করি নাই, সাথে সাথে এই প্যাকেটটা খুইলা জাস্ট মুখটা খুইলা খাইতে বসে গেছি। ফাইনালি আমাদের খাওয়া শেষ। এটা হলো মহিলাদের খাওয়ার জায়গা। আমি আর একবার ক্লিপ নিতেছিলাম।
এখানে আমরা খাইছি।
খাওয়া শেষে বের হয়ে গেলাম। অনেক অনেক বাতাস ছিল। আবার ওইখানে আসলাম যেখানে আমার টিকিট কাটবে, বাংলাদেশে যাওয়ার টিকিট। আর সামনেই মদিনা যাওয়ার অনেক অনেক বাস দাঁড়ায় আছে, এগুলো ফুল ভরাট হবে, তারপর মদিনার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা এখানে দাঁড়ায় আছি কারণ আমরা যার কাছ থেকে টিকিট কাটবো সে এখনো আসে নাই দোকানে। দাঁড়ায় থাকা অবস্থায় ওইখানে একটা লোক আসে, তা আমার হাজব্যান্ডকে বলতেছে আমি কিছু খাইনি, কিছু টাকা দাও। তার হাতে তসবি ছিল, তসবির বিনিময়ে টাকা চাইতেছে। তো একটা তসবি রাইখে দিয়ে আমার হাজব্যান্ড টাকা দিল। তসবিটা অনেক অনেক ভালো লাগছে আমার। তারপর বিজ্ঞাত করতেছে না, এটা অনেক সবের কাজ করতেছে। একটু পরেই আসছে। এই তো দোকানে বসে আছি আর আমার হাজব্যান্ড আমার বাংলাদেশে যাওয়ার টিকিট কাটতেছে। মন কেমন যেন করতেছে, বুঝতেছি না, কারণ অনেক দিন থাকছি তো মায়া হয়ে গেছে এই দেশটার, আমার স্পেশাল মানুষটার জন্য। তারপর এখান থেকে এখন যাব বালাদে, কিছু কেনাকাটা করব। গাড়ির জন্য ওয়েট করতেছি। আর অনেক অনেক বাতাস ছিল।
কত সুন্দর রাস্তা, মানে রাত্রে গাড়িগুলো আরো সুন্দর লাগে বেশি। আর একটু পর পর প্লেন যাইতেছে, ওই যে প্লেন দূরে দেখা যায়।
এটা বালাতে যাওয়ার রাস্তা, চারপাশে অনেক অনেক সুন্দর গাছ লাগানো, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ। আর যাইতেছিলাম, এটা আমার চোখে বেশি পড়লো, এটা নাকি আতর রাখে, দেখতে অস্থির লাগতেছে, কালারফুল লাগতেছে। কেমন লাগে বলেন তো একটু? সুন্দর লাগতেছে না আমার হাতে? সুন্দর লাগলে কি টাকা নাই, ফকির আমি। আমি এখানে কানের দুল কিনতে আসছি, তো কানের দুল কেনা শেষে এই জুসটা খেতে খেতে বাসায় রওনা দিলাম। এটা হলো আখের জুস, এটার ভিতর অনেক কিছু মিক্স করলে অনেক সুস্বাদু লাগে। তো আমার মনে হয় আখের জুসটা কোনোভাবেই ভালো লাগে না।
দাও তুমি।
এরপরে আমরা বাসায় চলে আসলাম। এই তো এই কানের তারটা আজকে কিনছি, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কানের তার দেওয়ার জন্য। বাই বাই আজকের জন্য।